হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তারপর রাস্তায় বের হইছি, বের হওয়ার পরে এই গাড়ি যখন স্টার্ট দিছে তখনই বুঝতে পারতাছি শীতের আবহাওয়া প্রায় এই পড়ছে মনে হইতাছে। গাইস, কি করমু কন আপনারা, এখন তো ঠান্ডায় তো পুরো কাবাকাবি শুরু হয়ে গেছে গা। রাফসান তো কানতেই আছে, মা গো শীত করে, আমার তো জামা কাপড় কিছুই আনা নাই, এখন কি করমু কন। ওর বাবা তো জোরতে টানতাছে। এখন আস্তে আস্তে আমরা পিঠার দিকে যাইতাছি, রাস্তা আর শেষ হইতাছে না। তারপরে দুই এক জায়গায় যাইতাছি, যাওয়ার পরে পিঠার দোকান বন্ধ, পিঠার কোনো দোকানে দেখতে পারতাছি না। গাড়ি তো চলতে আছে, এদিকে তো ঠান্ডা বাতাস, শীত প্রায় মনে হইতাছে যে আজকেই শীতে পড়ছে। কি করমু কন, এখন তো বাইরে হইছি, পিঠা তো খাইতেই হইব। তারপরে শীতের গেরান যেহেতু একটু একটু পাইতেই আছি। তারপর রাফসান বাবারে কইলাম যে লন আমরা একটু যাই, যাই একটু শীতের পিঠা খাই আনি। যাওয়ার পরে দেখি রাস্তাঘাটের দোকানপাট বন্ধ করে লাইছে, রাইত তো অনেক বেশি হয়ে গেছে গা। রাফসানের কইতাছি, বাবা গো একটু আমার দিকে তাকাও, দেখো আমার শীতে আমার চোখ টোক কি হয়ে গেছে গা। এদিকে আবার দুইটা ভাতিজার সাথে দেখা হইছে, ওরা কইতাছে কাকি একলা একলা পিঠা খাইবা, আমু নিবা না? তারপর আর কি করমু, যেহেতু পোলার মতো, তারপরে কইলাম তাই লও আমরা যাই একলগে, একটু আনন্দ করতে করতে যাইলাম ওদিকে। ওরা আমারে হাই হ্যালো দিতাছে, কইতাছে আমার কাকিরে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তারপর কইতাছে কাকি আজকে পিঠা কিন্তু যতটুক পেটে আটে ততটুকুই খামু, তোমার কিন্তু খাওয়াইতেই হইব। কইলাম ঠিক আছে, যতটুক পারে খাওয়ামু, আর তগো পেটেও যতটুক যায় খাবি, সমস্যা কি। তারপরে এদিকে কইতে কইতে যাইতাছি, ওরও পিছনে পিছনে দুষ্টামি করতাছে, আমার এক এক কথা কইতাছে, আমিও হাসতাছি, ওরও হাসাহাসি করতাছে। কতক্ষণ রাফসানের ডাকে, কতক্ষণ আমার ডাকে, দেখেন কি ফাইজলামি না ওরা শুরু করছে। কি করবো গো কন, অগো জ্বালায় কোনো জায়গায় বেরোইতে পারি না, রাস্তাত বেরোইলে দেখি ওরা। তারপরে এই যে পিঠার দোকান আয়া পড়লাম, আর পরে দেখি চাচার চালের গুঁড়ি প্রায় শেষ। এখন কইতাছে যে তিন চারটার মতো হইব, ভাগ্যটা খারাপ, কি আর করবো, আরো খাইতে চাইছে পেট ভরে, আমি ওকে খাওয়াইতে পারতাছি না। তারপর কইতাছে যে কাকি আমরা ডিম দিয়া খামু। আমি খা, তোরা দুইজনে ডিম দিয়া খা, রাফসানের জন্য লে ল, কি করবি এখন আর, যা এই কয়টাই নে। তারপরে এই যে এদিকে পিঠাও শেষ, আর নাই। গাইস, এই যে গতকালকে তো আর পিঠা খাইতে পারলাম না, মন ভরা রাফসানেরও খাওয়াইতে পারলাম না, কি আর করবো। আজকে রাফসান সকাল সকাল উঠে গেছে, কইতাছে আম্মু কালকে তো পিঠা মন ভরা খাইতেই পারলাম না, আজকে তুমি সকাল সকাল আমার লাগি দুধ চা রেডি করো, আমি আজকে দুধ চা সকালে নাস্তা করবো। তারপর কি আর করবো, পোলা যেহেতু আবদার করছে, পোলার কথা তো রাখতে হইবো, আমার একটা মাত্র পোলা। তারপরে দুধ ওইদিকে ঘন হয়ে যাইতেছে, এদিকে রাফসান দাঁত ব্রাশ করবো, আর ব্রাশটা দেখাইতেছে, দেখো আমি কিভাবে দাঁত ব্রাশ করি, তোমরা সবাই দেখতে থাকো। দেখেন গাইস, রাফসান কেমনে ব্রাশ ভিজাইতাছে, এইটাও আপনাদের আজকে দেখাইবো, সব দেখাইবো আজকে।
কালকে রাতে যেহেতু ঘুরা তার মনটাই বড়াইতে পারলাম না, কি করবে যে আস্তে আস্তে ব্রাশ করতেছে। এরপরে এই যে মুখটা দিতেছে ভালো কইরা আর আমার দিকে দেখাইতেছে যে দেখো দেখো আমি কেমনে মুখ দিতেছি, তোমরা সবাই দেখো। তারপর দেখাইতেছে এই যে দেখো আমার চা রেডি, এখন আমি চা খাবো, তোমরা সবাই দেখো। গাইস আজকালকার পোলা মানে কিছু শিখানোর আগেই সব শিক্ষা দেয়, দেখেন গাইস।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব খুব ভালো আছি। দেখেন আমার চাটা সুন্দর কালারটা। আমি এখন সকালে চা দিয়ে নাস্তা করব, আবার আমার মামা হাটে নিয়ে যাবে দুপুর বেলা, সে সময় খাওয়া দাওয়া করে বেরো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ব্লগে আপনার সাথে দেখা হবে। আজকের জন্য টাটা, বাবাই।